আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের হামলার আশঙ্কায় গেরিলা প্রস্তুতি নিচ্ছে ভেনিজুয়েলা। ইসলামাবাদে আত্মঘাতী হামলায় ভারতকে দায়ী করল পাকিস্তান। ইসরায়েলের পার্লামেন্টে পাশ হল ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড বিল। দক্ষিণ এশিয়া জুড়ে বিস্ফোরণ, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে প্রাণহানি এবং আতঙ্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। শত্রুদের আমূল পরাজিত করার লক্ষ্য নিয়ে তেহরান ক্ষেপণাস্ত্র উৎপাদন এবং সামরিক তৎপরতাকে জোরদার করেছে বলে রিপোর্টে বলা হয়েছে। জুনে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে ইরান কৌশলগত সাফল্য অর্জন করেছে। তখনকার বারো দিনের যুদ্ধে প্রতিবেদন অনুযায়ী ইরান ইসরায়েলে পাঁচশোরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল এবং ইরানের হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস হয়েছিল। এখন ইরান একবারে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা তৈরির লক্ষ্যে ক্ষেপণাস্ত্র কারখানাগুলোকে চব্বিশ ঘন্টা কার্যক্রম চালু রাখার নির্দেশ দিয়েছে। পাশাপাশি চীন থেকে সোডিয়াম পারক্লারেট আমদানি করে জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এসব তথ্য ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এবং ইউরোপীয় গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে প্রকাশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের হামলার আশঙ্কায় গেরিলা প্রস্তুতি নিচ্ছে ভেনিজুয়েলা। রয়টার্সের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বিমান বা স্থল হামলার আশঙ্কায় ভেনিজুয়েলা গেরিলা কৌশল এবং অরাজকতা সৃষ্টির মাধ্যমে প্রতিরোধ গড়ার প্রস্তুতি নিয়েছে। দেশটি পুরনো রুশ অস্ত্র এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম মোতায়েন শুরু করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক হামলা ঘোষণার পর মাদুরোকে ক্ষমতাচ্যুত করার অভিযানের আশঙ্কায় তৎপরতা বেড়েছে। মাদুরো তৎপরতাকে মোকাবেলার আহ্বান জানালেও দেশটির সামরিক সক্ষমতা দুর্বল বলে বিদেশি সূত্রে অভিযোগ আছে। সরকারের পরিকল্পনায় রয়েছে দীর্ঘস্থায়ী প্রতিরোধ, গেরিলা ও নাশকতা চালানোর জন্য প্রায় দুইশো আশিটির বেশি ছোট ইউনিট কর্মচারিত করা এবং অরাজকতা সৃষ্টি। গোপন উদ্যোগ ও ক্ষমতাসীন সমর্থকদের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা ছড়িয়ে বিদেশি বাহিনীকে অশাসনযোগ্য করা। তবে কর্মকর্তারা এই হুঙ্কারকে তুচ্ছ করলেও সরকারি এবং নিরাপত্তার উৎসরা স্বীকার করছেন যে সাধারণ যুদ্ধে তাদের সামরিক শক্তি এখনও সীমিত এবং অসংগঠিত। ইসলামাবাদে আত্মঘাতী হামলায় ভারতকে দায়ী করল পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইসলামাবাদের আদালতের বাইরে ভয়াবহ আত্মঘাতী হামলার নিন্দা জানিয়ে বলেছেন, এই হামলায় ভারতের সমর্থিত চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত। মঙ্গলবারের ওই ঘটনায় অন্তত বারো জন নিহত এবং সাতাশ জন আহত হয়েছেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, ভারত তার প্রক্সিদের মাধ্যমে পাকিস্তানে সন্ত্রাস ছড়াচ্ছে এবং তিনি ঘটনার পূর্ণ তদন্তের নির্দেশ দিয়েছেন। এদিকে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আফগানিস্তানের প্রতি ইঙ্গিত করে বলেছেন, ইসলামাবাদে হামলা কাবুলের এক ধরনের বার্তা, যার জবাব দিতে পাকিস্তান প্রস্তুত। ভারতের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
ইসরায়েলের পার্লামেন্টে পাশ হলো ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড বিল। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকরের অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অতি ডানপন্থী মিত্রদের তোলা এই বিলের পক্ষে উনচল্লিশ জন এবং বিপক্ষে ষোলো জন ভোট দিয়েছেন। বিলটি এখন চূড়ান্ত অনুমোদনের আগে কমিটিতে যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে। নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের ইহুদি শক্তি দল প্রস্তাবটি দেয়, যাতে বলা হয় ইসরায়েলিদের হত্যায় অভিযুক্ত ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড দেয়া যাবে। অধিবেশনে আরব এমপি আইমান ওদে এবং বেন গাভিরের মধ্যে তীব্র বাগবিতণ্ডা হয়। মানবাধিকার সংগঠনগুলো আইনটির সমালোচনা করে বলেছে, এটি ইসরায়েলের বৈষম্যমূলক নীতিকে আরও গভীর করবে। আইনটি কার্যকর হলে উনিশশো বাষট্টি সালের পর প্রথমবার ইসরায়েল মৃত্যুদণ্ড কার্যকর করবে। দক্ষিণ এশিয়া জুড়ে বিস্ফোরণ, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে প্রাণহানি ও আতঙ্ক। রাশিয়া ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধ দ্রুত শেষ করতে চায় বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে তিনি স্বীকার করেছেন, শান্তি প্রক্রিয়া বর্তমানে স্থবির হয়ে পড়েছে। পেসকভ বলেছেন, রাশিয়া রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে সংকটের সমাধান খুঁজছে, কিন্তু ইউক্রেন এবং পশ্চিমা মিত্রদের কারণে যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। তিনি অভিযোগ করেছেন, ইউরোপীয় দেশগুলো নিজেদের স্বার্থে ইউক্রেন ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে বাধ্য করছে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের নেতাদের বৈঠকের প্রস্তাব দিলেও ক্রেমলিন জানায় বৈঠক শুধুমাত্র মস্কোতেই হতে পারে, যা জেলেন্সকি প্রত্যাখ্যান করেছেন।